হ্যালো গুড পিপুল, আসসালামু আলাইকুম। আমি রনি জাহিদ। তো গত ভিডিওতে বলছিলাম যে আগামী ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে। তো সেই ইন্টারেস্টিং ভিডিও এইটা না, আমি ওইটা ওই ইন্টারেস্টিং ভিডিওটা করার আগেই আমাকে আরেকটা ভিডিও করতে হচ্ছে। এর কারণ হচ্ছে যে আমার পিছনে একটা খাঁচা দেখতে পাচ্ছেন, এই খাঁচার মধ্যে একটা পাখির ছানা আছে, আমাদের দেশীয় পাখির ছানা। তো এই এই ছানাটা আপনাদের আগে দেখাই, দেখেন তো চিনতে পারেন কিনা।
এই যে দেখুন পাখির ছানাটা, বলেন তো এটা কি পাখির ছানা? অনেকেই চিনবেন, অনেকেই চিনবেন না। বিশেষ করে যারা গ্রামে থাকেন তারা অনেকেই চিনবেন, আবার অনেকেই চিনবেন না। এটা গ্রামে মানে অঞ্চলভেদে আলাদা আলাদা নাম হয়, এক এক অঞ্চলে এক এক রকম নাম হয়ে থাকে।
এটা হচ্ছে আমাদের দেশীয় ডাহুক পাখি, বিলুপ্ত প্রায় ডাহুক পাখির ছানা। তো এই পাখিটার আমার কাছে আসার কারণ হচ্ছে যে আমি গতকালকে দুপুরে ঘুমাইছিলাম, তো ঘুম থেকে উঠে দেখি যে আমার বাসায় এই পাখিটা একজন দিয়ে গেছে, মানে এই ছানাটা একজন দিয়ে গেছে। তো আমি আমার আম্মুকে জিজ্ঞেস করলাম এটা কে দিছে, তো বলছে আমার পরিচিত একজন দিয়ে গেছে। সে জানে যে আমি পশু পাখি পালন করি, পশু পাখি ভালোবাসি, যার জন্য এই বাচ্চাটা দিয়ে গেছে। তো আসলে দেশীয় পাখি তো আমাদের পালা নিষেধ আছে, বৈধ না, যার জন্য আমি দেশি পাখি পালবো না। আমাদের দেশের আইনকে আমি শ্রদ্ধা করি, যার জন্য আমি আমার দেশি পাখি পালবো না। তো এর কারণে এই পাখিটা আমি আজকে ছেড়ে দিব। তার আগে আপনাদের একটু ভালো করে দেখা।
এই যে দেখুন, এরা হচ্ছে খুবই চঞ্চল হয়, আর এরা খুবই এক চালাক একটা পাখি, প্রচুর চালাক একটা পাখি। এরা মানুষ বা অন্য কোনো পাখি থাকলে, বড় পাখি দেখলে ওরা খুবই সতর্ক হয়ে যায়। আর ওদের মা মা বাবাদের খুবই টেক কেয়ার করে।
আসলে পাখিটা খুবই চঞ্চল, এই ডাহুক পাখির ছানাগুলো খুবই চঞ্চল হয়। তো আমি আপনাদের একটু ধরে দেখানোর চেষ্টা করি। এই যে দেখুন, একদমই কালো। এরা যখন একদিনের বাচ্চা থাকে তখন দেশি মুরগির বাচ্চার সাথে রাখলে বোঝা যাবে না যে কোনটা দেশি মুরগির বাচ্চা আর কোনটা ডাহুকের বাচ্চা। কিন্তু এগুলোর বয়স হয়তো একটু বেশি হয়েছে, একদিনের বাচ্চা না, অনেক দিন বয়স হয়ে গেছে। আর এই যে ওদের মানে দেশি মুরগির বাচ্চা থেকে আলাদা করার উপায় হচ্ছে এই যে এটা, মানে পা, ওদের পা হচ্ছে অনেক লম্বা হয়, এই যে দেখতে পাচ্ছেন অনেক লম্বা লম্বা পা হয়। তো ওরা আসলে খুব জোরে দৌড়াতে পারে, এটা অনেকে জানেন কিনা আমি জানি না, ওরা খুব খুবই জোরে দৌড়াতে পারে। তো আমি একে আজকে ওদের মায়ের কাছে দিয়ে দেবো ইনশাল্লাহ। আমি পাখির ছানাটা ছেড়ে দিব, কারণ হচ্ছে যে আমাদের এটা হচ্ছে আমাদের দেশীয় পাখি, আর এই পাখিটা অলরেডি প্রায় বিলুপ্ত। তো আমি একে ছেড়ে দিব, কারণ আমাদের দেশীয় আইন অনুযায়ী এটা পালা, খাওয়া, মারা, বিক্রি করা অবৈধ। আর আমিও চাই যে আমাদের দেশের জীব বৈচিত্র্যগুলো ভালো থাকুক, সুন্দর থাকুক, যার জন্য আমি একে ওদের মায়ের কাছে দিয়ে দেবো ইনশাল্লাহ। যাচ্ছি এখন ওদের মা বাবার কাছে পৌঁছে দেওয়ার জন্য। আসলে আমার একাই ভিডিও করতে হয়, যার জন্যে
এভাবে ভিডিও করতে হচ্ছে। একজন লোক থাকলে আসলে আপনাদের দেখানো দেখাতে সুবিধা হতো, তবুও আমি চেষ্টা করতেছি আপনাদের সুন্দর করে দেখানোর জন্য। আমি যতটুকু পারি ইনশাল্লাহ দেখাবো। ডাহুক পাখির মা মানে এর এদের যে বাবা মা, এরা আমার ঘরের পিছনেই থাকে। তো এদের এই বাচ্চাগুলো এর আগেও কিছু কিছু ছোট ছোট পোলাপান ধরছিল, আমি ওদের অনেক রিকোয়েস্ট করে ছেড়ে দিয়েছিলাম। আবার একজন এবার একজন বড় মানুষ ধরছে, আসলে ও বুঝতে পারে নাই। তিনি ভাবছে যে আমি আমি পশু পাখি পছন্দ করি, যার জন্য এটা দিলে বোধহয় আমি খুশি হব, তো সেজন্য নিয়ে আসছে, তিনি নিয়ে আসছেন। তো আমি তার জন্য খুশি যে তারা আমাকে ভালোবাসে, আমার খুশির জন্য তারা এতটুকু করছে। কিন্তু আসলে এটা তো দেশি পাখি, যার জন্য আমি তাকে বললাম যে এটা তো দেশি পাখি, এটা পোষা যাবে না, এটা আমাদের দেশের ঐতিহ্য, আমাদের দেশের সৌন্দর্য, এটা আমাদের টিকিয়ে রাখতে হবে। তো তিনি তিনি বললো আসলে আমি তো বুঝতে পারি নাই, তো তুমি ছেড়ে দিও। তো আমি ছেড়ে দেবো। যার তার আগে একটা ভিডিও করলাম যে আপনারাও আপনারাও জানেন যে আসলে দেশি পাখি পালন করা ঠিক না, কারণ আমাদের উচিত আমাদের দেশের আইনকে সম্মান করা, দেশের ঐতিহ্য বা সৌন্দর্য টিকিয়ে রাখা। তো যার জন্য আমি এটাকে ছেড়ে দিব। এই এইখানে ওরা থাকে, আসলে এখানে একটা জলার মতো, এখানে বৃষ্টি হলে একটু পানি জমে থাকে, এখানে ওরা থাকে। তো আমি এদের অনেকেই আসলে যতটুকু পারে আমি টেক কেয়ার করি, কারণ এখানকার ছোট ছোট পোলাপান ওদের ডিস্টার্ব করে, আমি যতক্ষণ সময় থাকি ডিস্টার্ব করতে দেই না। আর আমি একটা ছোট্ট একটা ছেলে ঠিক করে রাখছি যে যেন ওদের ডিস্টার্ব না করে, কেউ যদি ডিস্টার্ব করে তো আমাকে এসে খবর দেয়, তো আমি ওদের একটু বকাবাজি করি, মানে গালি দেই, যাতে গালি দেওয়া বলতে একটু ধমকাই, যাতে ওরা ডিস্টার্ব না করে। তো যার জন্য পাখিগুলো এখানে টিকে আছে। তো আমি ছেড়ে দেবো ইনশাল্লাহ। একটু আগে দেখে গেছে যে এখানে ওর বাবা মা ঘুরতেছে, মানে আর যেগুলো বাচ্চা আছে ওইগুলোকে খাওয়াচ্ছে। তো আমি এখানে আসলাম এই জন্য ছেড়ে দেওয়ার জন্য। ইনশাল্লাহ এখন ছেড়ে দেবো। ছেড়ে দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করবো যে ওরা ওরা হচ্ছে ও হচ্ছে ওর বাবা মার কাছে পৌঁছায় কিনা। যদি না পৌঁছায় অবশ্যই আমি যেভাবেই হোক ওদের বাবা মার কাছে পৌঁছিয়ে দেবো ইনশাল্লাহ। এই যে জায়গাটা একটু দেখুন, আসলে এসব জায়গায় ওরা থাকতে পছন্দ করে। এখানে ছোট ছোট পোকা, ছোট ছোট ব্যাঙাচি পাওয়া যায়, কারণ এখানে এই যে এখানে হচ্ছে পানি জমে বৃষ্টি হলেই ছোট ছোট ব্যাঙাচি হয়, পোকা থাকে, পোকামাকড় থাকে, এগুলো খায় যায়। খুবই সুন্দর পরিবেশ ওদের থাকার জন্য, এখানে থাকে। আমি একটু আগে এই যে এই ঝোপের মধ্যে ওদের মা বাবাকে দেখলাম, তো আমি এইখানে ছেড়ে দেবো ইনশাল্লাহ। এই যে ডাহুকের বাচ্চার মা বাবার জন্য অপেক্ষা করতে করতে আমার সাইফ মামা চলে আসছে। তো আসলে ছিল না এতক্ষণ, এইমাত্র আসলো। তো আমরা দুইজন অপেক্ষা করতেছি ওদের বাবা মায়ের জন্য। একবার অবশ্য দেখছি যে ওর বাবা মা এখানে ছিল, আমাকে দেখে ওই ভিতরে চলে গেছে। তো আমি আরেকটু অপেক্ষা করতেছি, আরেকবার দেখে ওদের ছেড়ে দিব, যাতে খুব কি বলবো, মানে সুন্দরভাবে যেন ওর বাবা মার কাছে পৌঁছাতে পারে, এই জন্য আমরা একটু অপেক্ষা করতেছি। আমরা কোনো রিস্ক নিতে চাচ্ছি না, আমরা চাচ্ছি যেন ও ঠিকঠাক মতো ওর বাবা মার কাছে পৌঁছে যায়। এখন আমি একে ছেড়ে দেবো ইনশাল্লাহ। তো আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো ওদের বাবা মার কাছে পৌঁছায় কিনা। ছেড়ে দিচ্ছি এখন। এখন সাইফ মামা ছেড়ে দিবে। মামা এখানে ছেড়ে দাও, হ্যাঁ ছেড়ে দাও। এই যে ছেড়ে দিলাম আমরা, এই যে চলে যাচ্ছে ও। এই যে এই যে এদিকে না, ওইদিকে, ওইদিকে যাও, ওইদিকে, এই যে যাচ্ছে। আমরা এখন সরে যাব যাতে ওর বাবা মার বাবা মা এসে ওকে নিয়ে যাইতে পারে। এই যে ওইদিকে আগায় দাও, আরো আগায় দাও, হ্যাঁ আগায় দাও, হ্যাঁ আগায় দাও, আগায় দাও। হ্যাঁ যে আমরা এই ঝোপের কাছে দিলাম, এখানে ছাড়ো, এখানে ছাড়ো। হ্যাঁ ঝোপের কাছে দিলাম যাতে হচ্ছে ওর বাবা মা সহজে ওকে খুঁজে পায়। আসলে ও ডাকাডাকি করবে, ডাকাডাকি করলে ওর বাবা মা ওকে খুঁজে পাবে ইনশাল্লাহ, আমরা আশা করি। এখন আমরা চলে যাবো এখান থেকে, দূর থেকে আমরা পর্যবেক্ষণ করব যাতে হচ্ছে ওর বাবা মার কাছে পৌঁছাতে পারে। এই যে চলে যাচ্ছে, দেখা যায়, এই যে ছেড়ে দিলাম, আশা করি ওর বাবা মার কাছে পৌঁছে যাবে। আমরা অবশ্যই এই যে আমার সাইফ মামা এখানে থাকবে এখন, যে ওর বাবা মা ওকে পেলো কিনা সেটা দেখার জন্যে। তো অবশ্যই আপনারা সবাই সাবধান থাকবেন, দেশীয় পাখি পুষবেন না, সেটা যতই সুন্দর হোক, যত সুন্দর পাখি হোক আরও বাঁচিয়ে রাখার চেষ্টা করবেন, যাতে আমাদের দেশের সুন্দর পাখিগুলো বেঁচে থাকে, সুন্দরভাবে ওরা বিচরণ করতে পারে, সেদিকে খেয়াল রাখবেন। সবাই দেশের আইনকে শ্রদ্ধা করবেন আশা করি। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।